Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি। এই যে ঘুম থেকে উঠলাম আর উঠে ব্যালকনি জানালাটা খুলে দেখলাম বাইরে বেশ ভালো বৃষ্টি পড়ছে, তাই আবারও জানালাটা বন্ধ করে দিলাম। নিচে এসে এই যে পটল আলু কেটে নিয়েছি কালকে রাতে, এগুলো কেটে আমি একেবারে রেডি করে রাখিনি। তো এই যে পটলটা ভাজা বসিয়ে দিয়েছি আর ওদিকে আলুটা মানে ভাজা আর কি বসাবো। আলুটা আর পটলটা একসাথে ভেজে লাবিয়ে রেখে চিংড়িটা ভাজতে বসিয়েছি। পাশের বাড়ির কাকিমা এসে এই যে গাছের ফুলগুলো এখন তুলে নিচ্ছে। আর আমার তরকারি প্রায় হয়ে এসেছে জানো তো, পটল আলুর তরকারি মানে চিংড়ি দিয়ে পটল আলুর তরকারি হয়েছে। আর তার সাথে মা ওই কলমি শাক আলু দিয়ে কি একটা তরকারি বানাচ্ছে আর কি। তো সেই জন্য আমি এই যে উপরে এসে বিছানাটা এখন বেশ ভালো করে গুছিয়ে নেব। এখন অলরেডি আটটা দশ বাজে, এখনও পর্যন্ত ওর ওঠার নাম নেই। আমি তো দাঁড়িয়েই আছি যে ওঠো তাড়াতাড়ি করে বিছানাটা গোছাবো। তো ব্ল্যাঙ্কেটটা নিয়ে না গুছিয়ে নিয়েছি, তারপর ওই কাঁথা টেনে নিয়ে দেখলাম ঘুমাচ্ছে। এই বৃষ্টি বাদলার দিনে সত্যি বলতে না সকাল সকাল একেবারেই ঘুম ভাঙতে চাই না। আমারও তো এমনিই ঘুম ভাঙতে চাইছিল না সকালবেলায়, কিন্তু বাধ্যতামূলক উঠতেই হয়েছে, রান্না করতে হবে না। আর ও তো এইমাত্র উঠে গেল বাথরুমে স্নান করতে গেল আর কি। আর আমি এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। তারপরে আগেই তো ঘরটা ঝাড় দিয়েছিলাম, বিছানা গোছানোর পরে না আবার একটু ঘরটা ঝাড় দিয়েছিলাম। রান্না হয়ে গেছে। আর আমাদের রান্নার জল আর কি যে ড্রামটার মধ্যে রাখা হয়, তো সেই ড্রামটা না এই যে ঢাকনাটা বেশ আর কি নোংরা হয়েছে, মানে ওর উপর একটা ঝুড়ি ছিল, তো সেই ঝুড়ির মধ্যে না আম এইসব আর কি রাখা হয়েছিল। তো আমগুলো খারাপ হয়ে দেখছি যে ড্রামের মধ্যে না কেমন একটু নোংরা নোংরা মতো হয়ে গেছে, ওই জন্যই আর কি বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন না বৃষ্টিটা আর পড়ছে না। আর আমাদের এখানে না একটা বেশ বড় লঙ্কা গাছ হয়েছে, এই যে সেই লঙ্কা গাছটা। আর মা বলছিল এর পাশেই নাকি কোথায় একটা ছোট লঙ্কা গাছ হয়েছে, কিন্তু সেটা না আমার চোখে পড়ছে না। আর মা ওদিকে গেছে আর কি জামরুল পাড়তে, গাছে বেশ বড় বড় অনেকগুলো জামরুল হয়েছে, মা এই যে জামরুলগুলো পেড়ে দিল। আর কালকে যে পেয়ারা বেঁধেছিলাম তোমাদের তো দেখানো হয়নি, এই যে পেয়ারাগুলো সব বেঁধে দিয়েছি। আর জানো আমাদের বাগানে যখন পেয়ারা বাঁধা হতো না, তখন মানে ওনাদেরকে ওই অনেক প্লাস্টিক তারপর টুন্দরি যোগান দিতে হতো। বাবা আর আমি, মা, বোন সবাই মিলে না রাতের বেলায়, মানে যেদিন পেয়ারা বাঁধা হবে তার আগের দিন রাতের বেলায় সমস্ত কিছু রেডি করে রাখতাম। তো পরের দিন মা বাবা ওই বস্তা ধরে বাগানে দিয়ে আসতো, ওনারা ওখান থেকে নিয়ে পেয়ারাগুলো বেঁধে দিত। তো সেই জন্যই আমি টুকটাক আর কি জানি। তো আজকে যেন অনেক সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন বাজে ঘড়িতে ওই সাড়ে নটা মতো। তো স্নান করে এই যে ঘরে চলে এসেছি। আজকে আবার একটু শাড়িও পরে নিয়েছি।
এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে দশটার মতো। আজকে সকালবেলায় জানো তো ঘুম থেকে উঠতে একেবারেই ইচ্ছে করছে না, সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সকালবেলায় আর ঘুম ভাঙে বলো তো দেখি, মানে কিচ্ছু করার নেই জানো তো। রান্না যেহেতু আমাকে করতেই হবে, ওই জন্য না শুয়ে থেকে উঠে পড়েছি। উঠে রান্না বান্না করে সব কিছু রেডি করে ওর খাবার টাবার ব্যাগের মধ্যে গুছিয়েও দিয়েছি, দিয়ে ওকে উপরে ডাকতে এসেছি। আর ও কি বলছে জানো আমাকে, জানো তো আজকের আমি বেরোবো না, আজকের আমি ছুটি নিয়েছি। তাহলে তোমরাই বলো, সকালে উঠতে ইচ্ছে করছিল না, যা করে রান্নাটা করে দিলাম, আর ও এই কিনা বলছে যে আজকে আমি ছুটি নিয়েছি যাব না। যা রাগ ধরছিল না, মনে হচ্ছিল কি বলবো। জামা কাপড় তো দু তিন দিন হয়ে গেল কিচ্ছু কাচাকুচি করি না, অনেকগুলো জামা কাপড় কাচা ধোয়ার রয়েছে। ওয়েদারের যা অবস্থা এই দেখে আর জামা কাপড় কাচার কোনো ইচ্ছে আমার নেই। আর কালকে যে নাইটি গামছা এগুলো যা ছিল আর কি, সেগুলো তো কিছু শোকায়নি, ওই বেশিরভাগটা ভিজে রয়েছে আর অল্প একটু শুকিয়েছে, তো সেগুলো তুলে নিয়ে এসেছি, মানে সিঁড়ির পাশে যে দড়িটা, তো সেখান থেকে তুলে নিয়ে এসে এই চেয়ারের উপর দেবো। দুপুর ভোর সারাক্ষণ ফ্যান চলবে, বিকেল পর্যন্ত শুকিয়ে যাবে। আর ভেজা জামা কাপড়গুলো সেগুলো ওখানেই আর কি মেলবো। দুটো নাইটি রয়েছে, ওর একটা গেঞ্জি, আর এইগুলো আর কি রয়েছে, ওই সাত আটটা মতো আর কি ভেজা জিনিস রয়েছে। এই বর্ষাকালের সময় জামা কাপড় কাচা দেওয়ার করার পরে না যে ঝামেলা পোহাতে হয় একেবারেই পারবো না জানো, সেই জন্য করে আর রিস্ক নিলাম না। রিস্ক নিলাম না কি, ইচ্ছেই করছিল না যে জামা কাপড় কাচতে, একটু বৃষ্টিতে ভিজেও এসেছি। মা হচ্ছে ওই জামরুল গাছে থেকে বেশ অনেকগুলো আর কি জামরুল পেয়েছে জানো তো, সেই জন্য করে আমি একটু গিয়ে দেখছিলাম যে কটা জামরুল হয়েছে। ওদিকে বড্ড মানে ঘাস হয়ে রয়েছে তো, আর কালকে একটা জোক দেখতে পেয়েছি, সেই ভয়ে তো আমি আর যাচ্ছিলাম না, ওখানে দাঁড়িয়েছিলাম, মা এসে আবার দিয়ে গেল জামরুল। আর বৃষ্টির সময় ওই পেয়ারা জামরুল মানে যে কোনো ফল আর কি কেমন একটু জলসো টাইপের হয়ে যায়, কেমন জলসো টাইপের খেতে লাগে। আর কাঁঠালও ওরকম, মানে এই বৃষ্টির সময় না মিষ্টিও কমে যায় আর কলা বেরিয়ে যায় কাঁঠালের মধ্যে, যদি না কাঁঠাল কেটে নেওয়া হয়। আমাদের তো ওরকমই হতো, গাছে এখনও কাঁঠাল রয়েছে, তো সেগুলো পারলে পরে ওই ম্যাক্সিমামটা কাঁঠালের ওই যে দানাগুলোতে না কলা থাকে, আর মিষ্টিটা একটু কমে যায় আর কি। কাঁঠাল বাড়িতে একটা পেকে গেছে, মা সকালে ফোন করেছিল, করে বলছিল যে আজকের আয় না, তো আমাকে বললাম আজকেরও বাড়িতে রয়েছে, তো সেই জন্যই মা আর কি যেতে বলছিল। কিন্তু যা বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিতে আর কি করে যাবো বলো তো দেখি। যদি বৃষ্টিটা থামে তাহলে ভাবছি একটু ঘুরে আসবো। আর ও বাড়িতে রয়েছে, গেছে মাছ কিনতে, তো দেখি আসুক। আর কিছু রান্নাবান্না আমি করবো না, যা হবে সন্ধেবেলায় বাবা। আর ও আসলে পরে তারপর খেতে যাবো। এখন একটু টিভিটা চালিয়ে দেখবো, না না টিভি চালিয়ে দেখলে হবে না, ওই যে যেগুলো অর্ধেক ভেজা ভেজা রয়েছে সেগুলো এখন চেয়ারে মেলবো।
একটু ওই বাড়িতে গিয়ে বাগানে যাব, মানে বিলতি আমরা পেরে নিয়ে আসবো, আর তোমাদেরকে দেখাবো আমাদের বিলতি আমরা গাছটা, আর তার সাথে কয়েকটা পেয়ারাও নিয়ে আসবো। এখানে জামা কাপড়গুলোও বের করেছে, নতুন যে হাফ প্যান্ট ওটা পরেই আর কি যাচ্ছে। তো চলো লাইটগুলো অফ করি, করে বেরিয়ে পড়ি।
ওই কেউ আসেনি, চলে আয়, চলে আয়।
মা যখন আসার কথা বলেছিল তখন আমি ওকে বলেছিলাম জানো যে যাওয়ার জন্য, ও বলছিল যে না এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আর যাবো না। তো তারপর হঠাৎ করে ওই আমার এই গুগলের কথা মনে পড়লো, ওই জন্য বললো চলো একটু ঘুরেই আসি। বাড়িতে এসে বেশ অনেকক্ষণ বসে বসে মায়ের সাথে গল্প করছিলাম। তারপর ওই খেলাম কাঁঠাল, তারপর লুচি সুজি। মা আজকে ঠাকুরের ওই যে ভোগ দিয়েছিল, তো লুচি সুজি বানিয়েছিল, তো সেই প্রসাদ আর কি খেয়েছি। আর পুকুর পাড়ে এসে দেখছি জল কতটা আর কি বেড়ে গেছে।
বাড়ি থেকে যখন বেরোই তখন তো বৃষ্টি পড়ছিল না, মাঝ রাস্তায় এসছি কি জোরে বৃষ্টি এসছে। ভাগ্যিস ছাতাটা নিয়ে এসেছিলাম বলে তাই ছাতাটা খাটিয়ে দুজন মিলে তো এসছি। ও একটু একটু ভিজে গেছে, আমিও একটু একটু ভিজে গেছি। আর এখন বৃষ্টি একেবারেই পড়ছে না, একটু পরেই আর কি বেরিয়ে যাব। ওর একটু আবার বারুইপুরে যাবে, ওর একটু কাজ রয়েছে। আর আমি একটু আসলাম আমাদের এই পুকুর পাড়ের দিকে। নিজে হাতে যে ফুল গাছগুলো বসিয়েছি না, সেই গাছগুলোকে একটু দেখতে এসেছি যে কত বড় হয়েছে, তারা কেমন আছে, এই আর কি। কি স্লিপ রাস্তা, মানে এখানে সব তো ঢালাই রাস্তা, আমাদের বাড়ির এখানে প্রচণ্ড স্লিপ, প্রচণ্ড স্লিপ, মানে একটুখানি মানে ডিসব্যালেন্স হয়ে গেলে পরে ধপাস করে পড়ে যেতে হবে।
আর এখানে যে ফটোগুলো দেখছো এই সমস্ত ফটো হচ্ছে আমাদের সোনা পাপার। আর জানো তো এই ফটোগুলো সব ওর অন্নপ্রাশনের সময় বানানো হয়েছিল, মানে এরকম ব্যানার মতো করা হয়েছিল। ওর যে অন্নপ্রাশনের হয়েছিল যে গেট বানানো হয়েছিল, ওই গেটের সামনে দেওয়া হয়েছিল, খাওয়ার প্যান্ডেলের ওই সামনে দেওয়া হয়েছিল। আর আজকে সে কত বদমাইশ হয়েছে, আর তার সাথে না হালকা হালকা হাঁটাও শিখছে।
বাজে সাতটা, আর এই মাত্রই আমি ওই বাড়ি থেকে আসলাম। আর ও আমাকে লাভিয়ে দিয়ে গেছে একটু বারুইপুরে। আর আজকে রাতে ওই এগরোল বানাবো, দুপুরবেলায় ঠিক করে রেখেছিলাম। আর বাড়ি থেকে তো শুধু চা এইসব খেয়েই সন্ধ্যেবেলাতে এসেছি, চা বিস্কুট খেয়ে। আর ড্রেসটা চেঞ্জ করব। আর বাপিকে বলেছি একটু ময়দা মেখে দিতে, বাপি ময়দা মেখে দিচ্ছে। আর আমি ওদিকে গিয়ে রোলের যে পুরটা আলু দিয়ে না, মানে খুব বেশি না, অল্প একটু আলু দিয়ে বাদাম শসা এইসব দিয়ে না বেশ ভালো লাগে আর কি। শসা তো দেয় এগ রোলে, আর তার সাথে আমার একটু আলু আর একটু বেশি করে পেঁয়াজ দেওয়া থাকবে, বেশ ভালো লাগে। তো বানাবো আমি, চেঞ্জ করে নিই, নেওয়ার পর রান্নাঘরে যাব। দাঁড়াও চেঞ্জ করে নিই। আর যা বৃষ্টি হচ্ছিল, বাড়ি থেকে বলে গেলাম না যে একটু বাগানে যাব, যেতে পারিনি গো, খুব বৃষ্টি হচ্ছিলো জানো, ওই জন্য করে আর যেতে পারলাম না। আর মানে কদিন পর, মানে এক সপ্তাহ পর আমরা ওই বাড়িতে যাব, মানে ও যাবে কি বলতে পারছি না, বাট আমি যাব, দু তিন দিন থাকবো, তারই মধ্যে আমাদের বাগান থেকে তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, এখন রেডি হয়ে এই রেডি হয়ে নিয়ে বলছি, চেঞ্জ করে নিই আর কি, নিয়ে তারপর। আর দেখো না ট্রলিটা গুছিয়ে রেখে টি শার্ট যেটা ছিল আর কি সেটা পরে গেছে, নতুন একটা টি শার্ট সেটা পরে গেছে। এই শার্টটা তো খুলে দেখছিল যে ঠিকঠাক আছে কিনা, আর এরকম ধরনের কোনোদিন আগে পরেনি তো, সেই জন্য ও ঠিক বুঝতে পারছিল না যে পরলে ঠিক কেমন লাগবে, তো ওই জন্য একটু পরে দেখছিল। আমার আবার এগুলো গোছাতে হবে, সমস্ত কিছু বিছানা বিছানা গুছিয়ে একেবারে রেডি করে গেছিলাম, শুধু ট্রলিটা নিচে লাভিয়ে দেবো আর রাতের খাবারটা বানাবো, খেয়ে নেবো, তারপর ঘুমিয়ে যাবো।
এই যে রাতের খাবার রেডি করে নিয়েছি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।